দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla 24 TV YouTube চ্যানেলে।
আপনারা সকলে কেমন আছেন? জিন্দা আছেন তো সকলে? দেখি কে কে জিন্দা নাই হাত তোলেন, হাত নামান। এখনো সালাতুল এশা হয় নাই। আমাদের সম্মানিত আলোচক বৃন্দগণ সকলেই রয়ে গেছেন। এত তাড়াতাড়ি যদি মুর্দা হয়ে যান তাহলে হবে? আমি শুধু ঢাকা নয়, গতকাল আমার প্রোগ্রাম ছিল ইন্ডিয়া আসাম। সেই ইন্ডিয়া আসাম থেকে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আজাদ ভাইয়ের সম্মানে আপনাদের দরবারে হাজিরা দেওয়ার জন্য এসেছি। আমি আপনাদেরকে সালাম দিলাম, সালামের জবাবটা আশানুরূপ আসে নাই। আমি আবার আপনাদেরকে সালাম দিচ্ছি। আপনারা সকলে ইমানের তেজে তেজস্বী হয়ে আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আল্লাহু আকবার। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মদিনাওয়ালা কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, বলবে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বাইরে কি যে সুন্দর মদিনা, আরে যার নাই কোনো তুলনা। বলেন কি যে সুন্দর, আরে যার নাই কোনো।
দয়ালে যদি দয়া করে, দয়ালে যদি আর নিব সোনার মদিনা, লা ও লা ইলাহা, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে আমরা কেমনে যাব। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ, আরে পুরাও মনের বাসনা। লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আউশকান্দি আজকের এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহ নওয়াজ মিলাদ এমপি, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ ১, হযরত ওলামায়ে কেরামগণ, দেশ দেশের বাইরে আমন্ত্রিত হযরত ওস্তাদ ওলামায়ে কেরামগণ সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সময় খুবই স্বল্প, কিভাবে শুরু করব কিভাবে শেষ করব জানি না। প্রথমেই বলেছি আপনাদের কাছ থেকে দোয়া নিব, বলেন ইনশা। আজকের এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স, এই বিশাল ইসলামী মহাসম্মেলনে আপনি আমি আসতে পেরে খুশি না বেজার? নারায়ে তাকবীর হয় নাই। যেই তাকবীর দিচ্ছেন মনে হয় সারাদিন রোজা রাখছিলেন। সারাদিন রোজা রাখছিলেন নাকি বৃষ্টি আপনাদেরকে কাবু করে ফেলেছে? নারায়ে তাকবীর তাও হয় নাই। নির্বাচনের সময় তো গলা ফাড়া এলান, অমুক ভাইয়ের মার্কা ডিব্বা ডিব্বা, ডিব্বার জন্য স্লোগান দিলে কোনো ফায়দা আছে? তাহলে আপনার আমার একটা প্রকাশ্য দুশ্মন আছে, তার নাম কি? সেই শয়তানটিকে দূরীভূত করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স। মারহাবা বলেন, খুশি না বেজার? আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, হতে পারে কাল কিয়ামতের ময়দানে কোনো একটা আমল তোমার দরবারে কবুল হবে না, কিন্তু আজকে যে আন্তর্জাতিক সুন্নি কনফারেন্সের মধ্যে বসেছিলা, এই বসাটাই আমি আল্লাহ কবুল করে তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, এ বান্দা তুমি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবে না আমি জীবন ভর যেই আমল করি এই আমল দিয়ে অবশ্যই জান্নাতের মধ্যে যেতে পারবো। মুসলমান জেনে রাখেন, আপনার আমার আশা ভরসা দুইটা, কয়টা? আওয়াজ দিয়ে বলেন। একটা হলো রব্বুল আলামিনের রহমত, আর একটা হলো নূর নবীজির শাফাআত। আপনি আমি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবো, হুজুর যেই আমল করি অবশ্যই এই আমল দিয়ে জান্নাতে যাব। আপনি আমি কি আমল করি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, যিনি চর্মচোখে 6 জন সাহাবীকে দেখে তাবিন হওয়ার মর্যাদা লাভ করেছিলেন। প্রতিদিন ফরজ নামাজ আদায় করার পর 500 রাকাত নফল নামাজ পড়তেন। জীবনে হজ উমরা করেছিলেন 57 বার। শুধু তাই নয়, এতই ইবাদত করেছেন, ফতুয়ায়ে শামী প্রথম খণ্ড 48 পৃষ্ঠার হামেশার মধ্যে ইবনে আবিদিন শামী নকল করেন, আন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন। ইমাম আজম আবু হানিফা এত ইবাদত করেছেন যে স্বপ্ন যুগে আমার আল্লাহকে 100 বার দেখেছেন। সেই ইমাম আজম আবু হানিফা এত ইবাদত করে বলে, আল্লাহ আমি ইমাম আজম জীবনে কোনো আমলই করতে পারি নাই। এত ইবাদত করার পর যদি বলে কোনো আমল করতে পারে নাই, ওনার আমলের সামনে আপনার আমার কোনো বেল আছে? কথা বলেন, বেল আছে? তাহলে আমাদের আর আশা ভরসা দুইটা, একটা হলো রব্বুল আলামিনের রহমত, আরেকটা হলো নূর নবীজির শাফাআত। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজির শাফাআত চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে নূর নবীজির শাফাআত দান করো, বলি আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, আমার বন্ধু সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে ফাতহুল কাদিরের লেখক ইমাম শাওকানী রহমাতুল্লাহ আলাইহি বড় চমৎকার করে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাফসীর লিখতে গিয়ে লেখেন, আল্লাহ কি নবীকে কোন একটা জাতির জন্য প্রেরণ করেছেন কিনা? আল্লাহ কি সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন একটা ভাষা বাসীদের জন্য প্রেরণ করেছে কিনা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সহ পৃথিবীর জগৎ বিখ্যাত মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, কুল্লু শাইইন মা সাওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা ওয়া বির রহমাতি, আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে, আকাশ দুলক বুলক গ্রহ নক্ষত্র যা কিছু রয়েছে সব কিছুর জন্য আমার আল্লাহ নবীজিকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, শুধু তাই নয়, নবীজিকে রহমত হিসাবে প্রেরণ করে আমার আল্লাহ পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার বন্ধু সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত, রফাতকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। এই আয়াতের তাফসীর লিখতেছেন হাফেজ জালালউদ্দিন মহল্লি তাফসীরে জালালাইনের মধ্যে বড় চমৎকার করে লেখেন, ওয়ারাফা'না লাকা যিকরাক I B আন তুযকিরা মা'আ যিকরি ওয়াল আযানি ওয়াল ইকামাত ওয়াশ তাশাহুদ ওয়াল খুতবা। নবীজির সম্মান আল্লাহ কি রকম দিয়েছেন, আজানে নবীর নাম, সেখানে আল্লাহর নাম, ইকামতে আল্লাহর নাম, সেখানে নবীর নাম। শুধু তাই নয়, মানুষ যেদিন জন্মগ্রহণ করে সেদিন তার কান বরাবর একটা আজান দেয়, সেই আজানেও নবীর নাম। শুধু মুসলমান জেনে রাখেন তাই নয়, আপনার আমার লাশটা যেদিন কবরের মধ্যে রেখে আসবে সেই দিনও বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের এই আয়াতের সপক্ষে আবু দাউদের মধ্যে বড় চমৎকার করে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি হাদিস নকল করেন। হাদিসটা নকল করেছেন বিখ্যাত আশেক রাসূল কাজী আইয়াস রহমতুল্লাহ আলাইহি নকল করেন। একদিন আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইলকে প্রেরণ করলেন নূর নবীজির দরবারে। জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, ওগো মায়ার নবী, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন, আতাদরি কাইফা রাফাল্লাহু তাআলা যিকরাক, আমার আল্লাহ যে আপনার সম্মান, আমার আল্লাহ যে আপনার ইজ্জত, আমার আল্লাহ যে আপনার রফআত সেটা বৃদ্ধি করেছেন, সেটা আপনি জানেন কি জানেন না? নূর নবীজি ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি আমার আল্লাহকে জানাই দাও, আল্লাহু আ'লাম, আমার আল্লাহই ভালো জানেন তিনি কিভাবে আমার সম্মান বৃদ্ধি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল চলে গেলেন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, ডাক দিয়া বলে, মালিক, এমন এক বন্ধুর দরবারের মধ্যে প্রেরণ করেছ, যেই বন্ধু উহুদের ময়দানের মধ্যে মার খেয়েছে কিন্তু গুনাহগার উম্মতদেরকে বদদোয়া দেয় নাই। যেই বন্ধু তাইফের ময়দানের মধ্যে মার খেয়েছে, না না, গুনাহগার উম্মতদেরকে বদদোয়া দেয় নাই। আব্দুল্লাহ বিন আব্বাস নকল করেন শামাইল তিরমিজি 14 নম্বর হাদিস, ইযা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি থানায়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদের সামনে কোনো কথা বলতো, নূর নবীজির দাঁত মোবারকের ফাঁক থেকে নূর বের হয়ে যেত। সম্মানিত হাজিরিন, জিবরাইল রিপোর্ট দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, মালিক, ও আমার আল্লাহ, তোমার বন্ধু জানাই দেয় তুমি নাকি ভালো জানো কিভাবে বন্ধুর সম্মান ইজ্জত বুলন্দ করে দিয়েছ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ জিবরাইল, তুমি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দাও, ইযা যুকিরতু যুকিরতা মাই, আকাশে দুলকে বুলকে গ্রহে নক্ষত্রে পৃথিবীর যেখানে আমি আল্লাহর নাম নেওয়া হয় সেখানে বন্ধুর নাম নেওয়া হয়। শুধু তাই নয়, আকাশ দুলক বুলক গ্রহে নক্ষত্রে যেখানে আমি আল্লাহর নাম সেখানে আমার বন্ধুর নাম। হযরতে আলী হাদিস বর্ণনা করেন, হাদিসটা এসেছে তিরমিজির মধ্যে, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা ফাখরাজনা ফি বা'দি নাওয়াহিহা ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, এ সাহাবীরা, আমি দেখলাম নূর নবীজি যখন আরবের কোন মরু প্রান্তর দিয়ে হেঁটে যেত রে, আমরা দেখতাম নূর নবীজিকে দেখে আরবের মরু প্রান্তরের গাছপালাগুলো নবীজিকে দেখে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়া বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার বন্ধু সরকারে দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, ইজ্জত, রফআত আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন বুলন্দ করে দিয়েছেন? পূর্ণিমার চাঁদের মধ্যে আমার নবীজি দাঁড়ানো, শাহাদাত আঙ্গুল দিয়ে চন্দ্রটাকে ইশারা করলেন, যেই মাত্র চাঁদটাকে ইশারা করলেন, ইশারা করতে দেরি হলো, চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি হলো না।
নবীজি গেলেন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনার জমিনের মধ্যে, কেবলা পরিবর্তন হয়ে বাইতুল মুকাদ্দাস হয়ে যায়। নবীর মনটা চায়, আহা, কেবলাটা যদি বাইতুল্লাহ হতো। আমার নবী কিছু বলে না, আমার আল্লাহ বলে না বন্ধু, তোমাকে আমি আল্লাহ সুপার পাওয়ার দিলাম, এই মুহূর্ত থেকে তুমি কেবলা পরিবর্তন করে নাও। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, এ বন্ধু তোমাকে কেবলা পরিবর্তন করার সুপার পাওয়ার আমি আল্লাহ দিয়ে দিলাম। হযরতে আলী বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন নূর নবীজির সঙ্গে আরবের কোন মরু প্রান্তর দিয়ে হেঁটে যেতাম, আমরা দেখতাম রাস্তার দুপাশের গাছপালাগুলো নবীজিকে দেখে সালাম দিত। আপনাকে আমাকে দেখলে গাছপালা সালাম দেয়? কথা বলেন, সালাম দেয়? তাহলে যারা বলতে চায় নবীজি আমাদের মতো ই সাধারণ মানুষ, তাদের ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? ভাই, তুমি কাকে নিয়ে কথা বলো? তুমি আমার বাবাকে নিয়ে কথা বলো, আমি কিছু বলবো না। তুমি আমার ভাইকে নিয়ে কথা বলো, আমি কিছু বলবো না। তুমি আমার পরিবার নিয়ে কথা বলো, আমি কিছু বলবো না। কিন্তু সরকারি দু আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি বিন্দুমাত্র কটূক্তি করা হয়, বাংলার আশেক রাসূলরা তা মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি আল্লাহর নবীকে, কথা বলেন ঠিক কিনা? আমরা নামকরণ করি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স, সুন্নি কনফারেন্স করি এই কারণে আমরা জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আমার জাতীয় কবি কাজী নজরুল বলেছেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন জানাই দেয়, বন্ধু আমি আল্লাহ তোমাকে জানাই দিলাম, এই পৃথিবীর মধ্যে কেউ যদি নামাজ না পড়ে সে কাফের হবে না, কিন্তু কেউ যদি তুমি হাবিবের একখানা চুল মোবারক নিয়ে বেয়াদবি করে, আমি আল্লাহ ডিক্লার দিয়ে জানাই দিলাম, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার নামটা মুসলমানের নাম থেকে ডিলিট করে কাফেরের খাতায় দিয়ে দেই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং 1,47,570 বর্গ কিলোমিটার এই বাংলাদেশের মধ্যে এই স্টেজগুলো সাজানো হয়েছে কোরআনের কথা বলার জন্য, এই স্টেজগুলো সাজানো হয়েছে রাসূলের সুন্নতের কথা বলার জন্য। সুতরাং এই স্টেজগুলা থেকে রাসূলের সুমহান আরশচুম্বী মর্যাদাকর শান নিয়ে যদি কেউ বেয়াদবি করে, বাংলার সুন্নি জনতা তা মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না, কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের আদর্শ, এটাই নবী আমাদেরকে শিক্ষা দেয়। ও সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, তোমরা যতক্ষণ পর্যন্ত আমি নবীকে জীবনের চাইতে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে? কথা বলেন, ইমানদার হতে পারবে? সম্মানিত হাজিরিন, কেমন নবীজিকে ভালোবাসতে হবে? আমরা কেমন নবীজিকে ভালোবাসি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন উহুদের ময়দানের মধ্যে, গোটা আরবের মধ্যে ছড়িয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মহিলা শেখা সাহাবী ছিলেন, মক্কারও দূরে বসবাস করত। মহিলার কান বরাবর গেল রে, আল্লাহ নবীজি নাকি শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। মহিলা ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, আল্লাহু আকবার, কার জন্য দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো রে, যেই নবীজির চেহারা মোবারক দেখে অসংখ্য কাফের মুসলমান হয়ে গেছে, যেই নবীকে আল আমিন উপাধি দিয়েছিল কাফেরেরা, যেই নবীজি যখন যা বলতো তখন আমার আল্লাহ তাই তো শরীয়ত বানিয়ে দিয়েছিল। মহিলা বাড়ি থেকে রওনা হলো উহুদের ময়দানের দিকে। বাড়ি থেকে রওনা হলো, কিছু দূর যাওয়ার পর উহুদের ময়দান থেকে একজন সাহাবীর সঙ্গে দেখা। সাহাবী ডাক দিয়া বলল, মহিলা রে কোথায় যাচ্ছ? এইমাত্র আমি আমার চোখে দেখে আসলাম, কদ উস্তুশহিদ আবু কেফিল উহুদ, উহুদের ময়দানের মধ্যে তোমার বাবাটা শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়া বলেন, এ সাহাবী, জানতে চাই না আমার বাবা কেমন আছে রে, বল রে আমার নবীজি কেমন আছে। মহিলা আবার সামনের দিকে অগ্রসর হলো, আরেকজন সাহাবীর সঙ্গে দেখা। ওই সাহাবী ডাক দিয়ে বলল, মহিলা রে কোথায় যাচ্ছ? এইমাত্র আমি দেখে আসলাম তোমার ভাইটা শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, সাহাবী, এ সাহাবী, জানতে চাই না আমার বাবা কেমন আছে, জানতে চাই না আমার ভাই কেমন আছে, বল রে আমার নবী কেমন আছে। এবার মহিলা আবার সামনের দিকে অগ্রসর হলো রে, আরেকজন সাহাবীর সঙ্গে দেখা। ওই সাহাবী ডাক দিয়ে বলে, মহিলা, এইমাত্র আমি দেখে আসলাম তোমার কলিজার টুকরা সন্তানটা উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়া বলে, জানতে চাই না আমার বাবা কেমন আছে, জানতে চাই না আমার ভাই কেমন আছে, জানতে চাই না আমার সন্তান কেমন আছে, বলো রে আমার নবী কেমন আছে। এবার মহিলা চলে গেল উহুদের ময়দানের মধ্যে। এই প্রান্ত থেকে ওই প্রান্তের মধ্যে চলে যায়, ওই প্রান্ত থেকে এই প্রান্তের মধ্যে চলে আসে, কোথায় রে আমার নূরের নবী? এবার গিয়ে দেখে আমার নবীজি দুইটা দাঁত মোবারক।